চলো বন্ধুরা, আজ আমার বাড়িটা কত দূর কমপ্লিট হলো তোমাদের শেয়ার করব। অনেক দিন ধরে বাড়িটা তৈরি হচ্ছে, আর দেখিছি হালকা করে, আর কতটা কমপ্লিট হলো সেটা তোমাদের দেখাবো। চলো চলো যা যাক। এই দেখো কুকুরগুলো কেমন শুয়ে আছে দেখবে। এই দেখো কত কুকুর, দেখো দাঁড়াও, দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে চারটে, ওই যে আমাদের পাখার ঘর। এটা খুলতে হবে। চলে আসছি। আমার ঘরটা কতদূর কমপ্লিট হয়েছে তোমাদের দেখাতে, তোমরা অনেকেই বলেছো। ঠিক আছে, দেখো বন্ধুরা, দেখো এটা হচ্ছে সিঁড়িটা, দেখতে ঠিক আছে, দেখাচ্ছি। রং কমপ্লিট হয়েছে, এখনো জলের কাজ বাকি, কারেন্টের বাকি আছে, আর পালিশ করতে বাকি আছে। ঠিক আছে, দেখো তোমরা। একটা ডাইনিংয়ের জানলা, হ্যাঁ আই দেখো, ও ডাইনিং অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর কিছু বাকি আছে। রং করা তো কমপ্লিট হয়ে গেছে। চলো এবারে ঘরগুলো তোমাদের দেখাই কি কালার দেওয়া হয়েছে ঘরগুলো। ঠিক আছে, ঘরটা খুলি। এই যে রুমের রংটা না হালকা লাগছে এখানে, কিন্তু ডিপ সিম্পল করা হয়েছে, কিছু তেমন করা। দেখতে পাচ্ছ একটা রুম দেখিয়ে দিলাম। হুম, এই দেখো এখানে এই কালারটা, মানে একটা রুমে একটা দুটো তিনটে করে কালার দেওয়া হয়েছে। চলো আর একটা রুম দেখাই তোমাদের, চলো। এই যে চলে আসছে, দেখো বন্ধুরা, এটা হচ্ছে কমলাও ঠিক নয়, একটু আলাদা টাইপের, বেশ সুন্দর কালারটা দেখো, মিষ্টি কালার না, এটা এটা আকাশি, আকাশি, এটা আকাশি কালার, দেখতে পাচ্ছ? কতটা কমপ্লিট হয়েছে ঘরটা তো দেখে নাও। এটা হচ্ছে বাইরের দিকে, দেখতে পাচ্ছ? দাঁড়াও ব্যাক করে, এটা হচ্ছে বাইরের দিকে। ঠিক আছে, আমি তো তোমাদের সবাইকে বাড়িটা শেয়ার করলাম। অনেকেই বলছো বাড়িটা তোমার কতটা কমপ্লিট হলো বৌদি, দেখাও দেখাও। রং কমপ্লিট হয়ে গেছে, আর তো পালিশ, কারেন্ট আর জলের পাইপ তাহলেই হয়ে যাবে। আর ফাঁকটা তো দুদিন পরেই লাগবে রং করতে। নতুন বাড়ি কমপ্লিট হলেই আসবো, কবে আসবো কবে আসবো অনেকেই বলছো। নতুন বাড়িটা কমপ্লিট হলেই আসবো, কবে আসবো গ্যারান্টি দিতে পারছি না, কারণ মিস্ত্রির উপর নির্ভর। ঠিক আছে, আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তোমাদের লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও যে যেখান থেকে দেখছো। টাটা। আর তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। হুম।